কখনো কি এমন হয়েছে, রাত গভীর, চারদিকে অনেকটা নীরবতা, কিন্তু তোমার ভেতরে একটা ঝড় বইছে। যা চলে গেছে, যে মানুষটা আর নেই, যে সম্পর্কটা ভেঙে গেছে, যে সুযোগটা হাতছাড়া হয়েছে, তুমি এখনো সেটার জন্যে কাঁদছ? ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যা গেছে তার জন্যে কেঁদো না। কিন্তু কেন? আচ্ছা, তার জন্যে কাঁদা কি ভুল? না, তার জন্যে কাঁদা ভুল নয়, কিন্তু অতীতে আটকে থাকা সেটাই আমাদের দুর্বলতা, সেটাই আমাদেরকে দুর্বল করে দেয়। আমরা ভাবি ওটা আমার ছিল, ওই মানুষটা শুধুই আমার ছিল, ওই স্বপ্নটা আমার। কিন্তু সত্যিই কি তাই? এই পৃথিবীতে কিছুই দীর্ঘস্থায়ী নয়, সবই সময়ের ধারায় আসে, আবার চলে যায়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যা জন্মেছে তার মৃত্যু নিশ্চিত, আর যা এসেছে তার বিদায়ও নিশ্চিত। তাহলে আমরা কেন অবাক হই? যা গেছে সেটা হয়তো তোমার জীবনের একটা অধ্যায় ছিল, সেটা কিন্তু পুরো গল্পটা নয়। তুমি যখন অতীতের জন্য কাঁদো, তখন বর্তমান তোমার দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করে, কিন্তু তুমি দরজা খোলো না, কারণ তুমি পেছনে তাকিয়ে আছো। ভাবো তো, তুমি যদি একটা বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে কাঁদতেই থাকো, তাহলে সামনে যে নতুন দরজা খুলছে সেটা কি দেখতে পাবে? পাবে না। কৃষ্ণ বলেন, জীবন মানে গতি, থেমে থাকা মানেই কষ্টকে বাড়ানো। তুমি কি জানো, অনেক সময় যা চলে যায় সেটাই তোমাকে রক্ষা করে। যে সম্পর্ক ভেঙে গেছে হয়তো সেটাই তোমাকে আরো বড় কষ্ট থেকে বাঁচিয়েছে। যে সুযোগটা আজ হারিয়ে গেছে হয়তো সামনে তার থেকেও অনেক বড় সুযোগ তোমার জন্য অপেক্ষা করছে।
আমরা তখন বুঝি না, কিন্তু সময় পরে ঠিক বুঝিয়ে দেয়। কৃষ্ণ কখনো কিছু কেড়ে নেন না, তিনি বদলে দেন। আর যা বদলে দেন তা সব সময় আমাদের মঙ্গলের জন্য বদলে দেন। হ্যাঁ, প্রথম প্রথম খুব কষ্ট হবে, মানে শূন্যতা থাকবে, কিন্তু কাঁদতে কাঁদতে বলো, ধন্যবাদ, তুমি আমার জীবনে এসেছিলে। কারণ কেউ যদি না আসতো তাহলে তুমি শিখতে না, তুমি বড় হতে না, তুমি আরো শক্ত হতে না। যা গেছে সেটা তোমাকে শিক্ষা দিয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে দাঁড় করিয়ে বলেছিলেন, অতীত ভুলে যাও, কর্মে মন দাও। তুমিও তোমার জীবনের কুরুক্ষেত্রে দাঁড়িয়ে আছো, কাঁদবে নাকি উঠে দাঁড়াবে? যা গেছে তার জন্য চোখে জল আসতেই পারে, কিন্তু সেই জল যেন তোমার পথ না আটকে দেয়। তোমার সামনে নতুন সূর্য আবার উঠবে, নতুন মানুষ আবার আসবে, নতুন সুযোগ আবার আসবে। শুধু তোমার দরকার অতীতের বোঝা একটু নামিয়ে রাখা। আজ একটা প্রতিজ্ঞা করো, আমি যা হারিয়েছি তার জন্য নিজেকে আর শাস্তি দেব না। যা চলে গেছে তার জন্য আমি আর আমার বর্তমানকে নষ্ট করব না। কারণ যা গেছে তা সময়ের ছিল, যা আসছে তা তোমার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, বিশ্বাস রাখো, আমি যা করি তোমার ভালোর জন্যেই করি। তাই সব সময় মনে রেখো, যা গেছে তার জন্য কেঁদো না, যা আসছে তার জন্য প্রস্তুত হও। জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ। এই ভিডিওর কথাগুলো যদি তোমাদের হৃদয় স্পর্শ করে তাহলে ভিডিওটি লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমার প্রিয় মানুষদের সাথে শেয়ার করো এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখো জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।